দাঁড়াও, আমি আব্বাকে ডেকে আনছি।
যা তোর আব্বাকে ডেকে লাইগা, তোর আব্বাকে ডেকে লাইছি, এইখানে দাঁড়িয়ে থাকিস, আমরা আসার পথে তোর আব্বার এরকম হাল করবো।
আপাল বিয়াই, ভাত খেয়েছিস?
হুম, খেয়েছি।
কি তরকারি দিয়ে ভাত খেয়েছিস?
গোশ দিয়ে
পোলট্রির মাংস আর কি?
আর ডাল।
ডাল?
হ্যাঁ ডাল।
ডাল দিয়ে ভাত খেয়ে পানি খেয়েছিস?
হ্যাঁ,
আরে কুত্তার বাচ্চা, দেখে যেতে পারছিস নে? ছি শালা, গোটা গা টাকায় ভিজিয়ে দিল রে।
সব ভিজিয়ে দিলে রে।
কি ব্যাপার রে, এইভাবে গাইল দিলি কেন?
গাল দেবো না তা বাড়ি লিগে এক বাসন ভাত খাবো নাকি তোমাকে?
এই তোর বাড়িতে আমার ভাত খাওয়ার দরকার নাই, তুই গাইল কিসের লেগে আমাকে দিলি সেটা বল।
বেশ করেছি গাল দিয়েছি, তুমি দেখতে পেয়েছো না এই রাস্তায় এতটা পানি জমেছে, আর তুমি জোরে গাড়ি লিগে আমাকে ভিজিয়ে দিলে?
সামান্য একটু গাড়ির চাকার পানির ছিটকানি তোর গায়ে পড়ছে বলি এইভাবে তুই আমার মেয়ের সামনে আমাকে গাইল দিবি?
তোমার মেয়ে আছে তা আমি কি করব? তুমি অন্যায় করেছো তার লেগে গাল দিয়েছি, আবার বেশি ফুটুর ফুটুর মারাচ্ছ।
কিসের আমি অন্যায় করেছি রে? অন্যায় তুই করেছিস আমাকে গাইল দিয়ে। এটা তোর বাপের রাস্তা লাই, এটা সরকারি রাস্তা। মানুষ ইচ্ছা মতন যাবে আর আসবে, আর তুই সরকারি রাস্তায় বসে বসে মানুষকে গালাগালি করবি?
সরকারি রাস্তাতে আমি কি করব? এটা আমার বাড়ি, আর আমি আমার বাড়ির পাশে বসে থাকতে পারবো না?
আরে তুই হাজার বার বসে থাকবি তোর বাড়ির সামনে, তোকে কে মানা করেছে? তুই তো ভালোভাবে জানিস এখানে একটা বড় গাবলা আছে, আরে গাবলাতে এতটা পানি জমে আছে, আর সেই জমা পানির অপর দিয়ে যদি গাড়ি ঘোড়া যায় তা তুই ভিজবি নি? রাস্তা ধারে বসে থাকলে কেন তুই বাড়ি যাই বসবে না, তাইলে আর ভিজবি নি?
আরে তুমি তো দেখতেই পেয়েছো এখানে একটা গাবলা আছে, আর সেই গাবলাতে পানি জমে আছে, তাহলে তুমি গাড়িটা আস্তে চালিয়ে যেতে পারবে না?
যথেষ্ট আস্তে চালাচ্ছিলাম আমি গাড়ি, আর সব মানুষই এই বর্ষার সময় গাড়ি একটু আস্তেই চালাই, রাস্তা চলতে মানুষ ভিজে যাবে বলি। কিন্তু তোদের মতন কিছু মানুষ জেনে শুনে রাস্তার ধারে বসে থাকে, আর গাড়িওয়ালা থাকে বলে আস্তে যাও আস্তে যাও আস্তে যাও, ভিজে যাবো ভিজে যাবো। কিসের লেগে আসতে যাবে রে? তুই বর্ষার সময় রাস্তার ধারে বসে থাকবি আর মানুষ তোর কথা মতন রাস্তা দিয়ে যাবে কেন? তুই বাড়ি যাই বসবে না, তাইলে আর ভিজবি নি, নাহলে ওর যাই বসগা। আয় দেখি দিচ্ছে জায়গা, আয় আয়, এই লে এখানে বস, তাইলে গায়ে পানিও পড়বি না, কারোর সাথে ঝামেলা হবে না, বস।
বসবো না এখানে আমি, আমি আপন আমার বাড়ির সামনেই বসবো, তারপরে দেখছি কে ভিজাইছি, তাকে মার্ডার করে দেবো একবারে।
ও বাপু, আমি মার্ডার হয়ে গেছি গো, আমি মার্ডার হয়ে গেছি গো, আমি মার্ডার হয়ে গেছি গো, আমি মার্ডার হয়ে গেছি।
আব্বা, ও আব্বা, আব্বা গো, আব্বা তোমার কি হইলো? আব্বা, ও আব্বা, আব্বা গো, আব্বা ওকে নিয়ে চলো, ওকে আমি পানি দিয়ে চুবাবো, তারপরে তোমার কি করছে আমিও দেখছি।
মার্ডার কর, কর মার্ডার। চ তো, এ চ, আবার লিজে পাইতে চুবড়াবো।
এই চ, চ দেখছি।
কি করে মার্ডার করছিস দেখবো, চ। ধর বিটে, তুই একে ফেল, আমি একে ফেলছি।
এ দেখো শুনো, ভিজাইও না, আমি কিন্তু সত্যি সত্যি মার্ডার করে দেবো।
তুই মার্ডার করবি কি করে? তুই আমাকে মার্ডার করছিস দেখাচ্ছি। এই লে, এই লে।
দাঁড়াও, আমি আব্বাকে ডেকে আনছি। বেটিও যেমন বাপও তেমন, তেমন আমি আব্বাকে ডেকে আনছি।
যা তোর আব্বাকে ডেকে লাইগা, তোর আব্বাকে ডেকে লাইছি, এইখানে দাঁড়িয়ে থাকিস, আমরা আসার পথে তোর আব্বার এরকম হাল করব।
আরে বাদ দে রে মা, ওইসব ছেলেপিলি আমি ভালোভাবে চিনি। ওরা বর্ষার সময় মানুষের সাথে ঝামেলা করার লেগে রাস্তার ধারে বসে থাকে জানিস। কিন্তু মা, আজ কি তোর ভিতরে আমি অনেক ক্ষমতা দেখলাম। আজ আমি দেখলাম তোর ভিতরে অনেক সাহস, আর এইভাবে সাহস করে রাস্তার শত্রুদের সাথে মোকাবিলা করবি, ঠিক আছে? আয় মা, এই যে বাড়ি যা।
হ্যাঁ।